আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো জার্মানি লতা। এই জার্মানি লতা অনেকগুলো রোগের ওষুধ, আপনারা হয়তোবা অনেকে জানেন না, ভিডিও দেখেন শিখতে পারবেন, অনেকগুলো রোগ দূর করতে পারবেন। যেরকম অনেকে দেখবেন হঠাৎ করে হাত পাও কেটে যায়, বাসায় কিছু থাকে না, রক্ত কীভাবে বন্ধ করবেন। এই জার্মানি লতা এটা রস কইরা অথবা হাতে কষাইল্লা এটা যে জায়গায় রক্ত পড়তেছে এই জায়গায় যদি কিছু দিয়ে বাইন্ধে দেন, এইটা পাতা রস দিয়ে পাতা কষাইল্লা যদি বাইন্ধে দেন, দেখবেন কিছুক্ষণ পরেই আপনার রক্ত বন্ধ হয়ে যাবে। এটা হলো একটা। দ্বিতীয় হইল যেটা দেখবেন অনেকে কিডনিতে পাকস্থলীর মধ্যে পাথর হয়, এটা কিন্তু বড় ধরনের সমস্যা যে কিডনিতে পাকস্থলীর মধ্যে পাথর হয়। এই পাথরগুলো সহজে আপনার প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে। চিকিৎসাটা শিখে রাখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আপনার না হোক কিন্তু আপনার আশেপাশে বা প্রতিবেশী আত্মীয় স্বজন যদি এই রোগটা কেউ হয়ে থাকে, কিডনিতে পাকস্থলীর মধ্যে পাথর হয়, তাহলে সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। এটা হলো জার্মানি লতা। এরকম লতা পাতা পরিমাণ মতো নিয়ে সকালবেলা এটা আপনি চিবাই চিবাই খাবেন, চিবাই চিবাই খাবেন, পরিমাণ মতো খাবেন। এটা কতদিন খাবেন? 5 থেকে 7 দিন খাবেন। 5 থেকে 7 দিন খেলে যে ছোট ছোট পাথরগুলা এটা প্রস্রাবের সাথে সহজে বেরিয়ে আসবে। এভাবে বলছি, এটা সকলে খেতে পারবে, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নাই। তবে 14-15 বছরের নিচে যাদের বাচ্চা আছে, মানে 15 বছরের যারা নিচে আছে এরা খাবেন না, 15 বছরের উপরে যারা আছে তারা খাবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। আরেকটা যে জিনিসটা হইলো, অনেকে দেখবেন মুখের মধ্যে মেস্তা হয়, ব্রণ হয়, এবং মেস্তা ব্রণের পরে মুখের মধ্যে কালো দাগ পড়ে। এটা যদি সেইসা রস কইরা, এটার সাথে রস কইরা এটার সাথে মধু মিশাইয়া, মানে এটার পাতার রস নেবেন, রস কইরা আর মধু মিশাইয়া কতটুকু নেবেন পরিমাণ মতো নেবেন, এটা পাতার রস নেবেন পরিমাণ মতো, মধু পরিমাণ মতো নেবেন, নিয়া ঠিক আছে, পরিমাণ মতো নিয়ে আপনার এটা রস কইরা মুখের মধ্যে দিয়ে রাখবেন, খুব ভালোভাবে মুখের মধ্যে দিয়ে রাখবেন 15 মিনিট। 15 মিনিট পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন মেস্তার মধ্যে মেস্তা ব্রণ যে ওইগুলো যেগুলো হইতো এগুলো আর হবে না। আর মেস্তা ব্রণের পরে যে মুখের মধ্যে কালো দাগ পড়ে এটাও দূর হবে। কারণ হইলো এই মধুটা কিন্তু যে মুখের যে কালো দাগ আছে এটা আস্তে আস্তে দূর করে দেয়। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই পেজটা যারা ফলো দিচ্ছেন না তারা ফলো দিবেন। ফলো দিলে এটা হয় নতুন কোনো ভিডিও আমি আপলোড করলে আপনারা সহজে দেখতে পারবেন। আর ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর অবশ্যই এই পেজটা শেয়ার করে দিবেন।